সন্দেশখালী কোনো তো ব্যাপার নয়। সন্দেশখালীর কথা আপনি কেন বলছেন? আপনি তো জিজ্ঞাসা করতে পারতেন, বলতে পারতেন ওই মণিপুরের ঘটনার কথা, আপনি বলতে পারতেন উত্তরপ্রদেশের হাতরাসের কথা। প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া প্রকৃত রাজবংশী মানুষ। কোচবিহার দক্ষিণ বিধানসভা মানেই তৃণমূল কংগ্রেসের দুর্গ।
নমস্কার সবাইকে, হোলির অনেক অনেক শুভেচ্ছা। বর্তমানে আমরা চলে এসেছি কোচবিহার দক্ষিণ বিধানসভার ক্যাটারহাটে। আমাদের সঙ্গে আজকে আছেন তৃণমূলের দাপুটে নেতা এবং জেনারেল সেক্রেটারি জ্যোতির্ময় দাস মহাশয়।
সকলকে হ্যাপি হোলির শুভেচ্ছা। আপনাদের মধ্য দিয়ে দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সকল নাগরিককে হ্যাপি হোলি, আপনাদেরকেও জানাই হ্যাপি হোলি। দেখুন, পাঁচ বৎসরে যাকে আমরা দেখতে পেলাম না, এই মুহূর্তে দাঁড়িয়ে তার কোনো রাজনৈতিক ময়দানে তার কোনো জায়গা নেই। আপনারা জানেন, নিশীথ প্রামাণিক উনিশে যেতে সাংসদ হয়েছে, পরবর্তী পর্যায়ে কেন্দ্রীয় তিনটি দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন, কিন্তু রাজনৈতিক বন ময়দানে বলুন আর মানুষের স্বার্থে বলুন, এলাকার স্বার্থে বলুন, পাঁচ বৎসরে তার কোনো দেখা পাওয়া যায়নি। এটাই একটা এভাবে রাজনৈতিক পরিস্থিতিতে তার কোনো জায়গা নেই এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, কোনো রকমই জায়গা হবে না।
আচ্ছা, এইবার যে আপনাদের প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া, তিনি সর্বত্র প্রচার করছেন, কিন্তু আপনাদের এলাকায় তাকে একবার বা দুবার দেখা গিয়েছিল প্রচারে, তেমন করে দেখা যাচ্ছে না কেন?
কোচবিহার দক্ষিণ বিধানসভা মানেই তৃণমূল কংগ্রেসের দুর্গ। এই দুর্গে বিজেপির কোনো জায়গা নেই। তাই আমাদের প্রার্থী তিনি দক্ষিণের বাইরে বিভিন্ন এলাকায় প্রচার সারছেন। এখানে স্বয়ং জেলা সভাপতি আমাদের রয়েছেন। এই কেন্দ্রে দক্ষিণ বিধানসভায় বিজেপি বলে কোনো রাজনৈতিক দলের কোনো জায়গা এখানে নেই। তাই প্রার্থী আমাদের এখানে সময় না দিয়ে বিভিন্ন বিধানসভা এলাকায় তিনি প্রচারের কাজ করছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে আসবেন।
আপনারা এবার কি বার্তা নিয়ে মানুষের কাছে নির্বাচনে যাচ্ছেন?
দেখুন, এটা কিন্তু ভারতবর্ষের সর্বসাধারণ নির্বাচন, এটা কোনো রাজ্য সরকার গঠনের নির্বাচন নয়। আমরা আমাদের রাজ্য সরকারের যেসব উন্নয়ন, সেই উন্নয়নের নিরিখেই আমরা এবারের নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমাদের প্রার্থী শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, আপনারা জানেন উনি পঞ্চায়েত স্তর থেকে পঞ্চায়েত, তার পরবর্তী পর্যায়ে প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, পরবর্তী পর্যায়ে তিনি গ্রাস রুট থেকে উঠে এসে বিধানসভায় গিয়ে দশ বছরের বিধায়ক, এবং আপনারা দেখেছেন উনি বিধায়ক হওয়ার পর আদাবাড়ি ঘাটের সেতু, যে সেতু দীর্ঘ চৌষট্টি বৎসরেও নির্মাণ হয়নি, বহু লক্ষ লক্ষ মানুষের আন্দোলন ছিল, কিন্তু আমাদের বিধায়ক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ মানুষের জনকল্যাণের কথা ভেবে আদাবাড়ি ঘাটের সেতু আমাদের প্রার্থীর হাত দিয়ে কিন্তু সেখানে হয়েছে। এই নির্বাচনে তো আমাদের কোনো রিপোর্ট কার্ড দেওয়ার কথা নয়, এই উন্নয়নের রিপোর্ট কার্ড দেওয়ার কথা বিজেপির সাংসদ নিশীথ প্রামাণিকের। তিনি এই এলাকার মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়েছেন, বিগত পাঁচ বছর অতিবাহিত হলো, কিন্তু এলাকার মানুষ কোনোদিনও তাকে খুঁজে পায়নি। তিনি আমাদের এই পুটিমারি ফুলেশ্বরী অঞ্চল তো দূরের কথা, আমার মনে হয় কোচবিহার জেলায় কোথাও কোনো প্রত্যন্ত গ্রামে একটা চাপাকল দিয়েছেন কিনা আমার সন্দেহ রয়েছে। তিনি কোনোদিনও এই শ্বেতপত্রিকা প্রকাশ করতে পারবেন না। আমরা দেখেছি তার ভাওতাবাজি। আমরা দু বছর আগে লক্ষ্য করলাম কোচবিহারবাসী ঘটা করে স্পোর্টস হাবের উদ্বোধন করা হলো, দু বছর পেরিয়ে গেল, শিলান্যাস করা হলো, কিন্তু একটা ইটও গাঁথা হলো না। সেখানে স্পোর্টস হাবের নামে কোচবিহারবাসীর সঙ্গে প্রতারণা করা হয়েছে।
আপনারা কি মনে করছেন, মহিলা ভোট একটা বড় ভোট ব্যাংক তৃণমূলের, কিন্তু এবার সন্দেশখালী ইস্যুর কতটা প্রভাব পড়বে মহিলা ভোটের উপরে?
সন্দেশখালী কোনো তো ব্যাপার নয়। সন্দেশখালীর কথা আপনি কেন বলছেন? আপনি তো জিজ্ঞাসা করতে পারতেন, বলতে পারতেন ওই মণিপুরের ঘটনার কথা, আপনি বলতে পারতেন উত্তরপ্রদেশের হাতরাসের কথা। দু হাজার উনিশে তো আমাদের এখানে লক্ষ্মীর ভান্ডার ছিল না, আজকে লক্ষ্মীর ভান্ডার রয়েছে। আমাদের কোচবিহার জেলায় চব্বিশ লক্ষ ভোটারের মধ্যে ফিফটি পার্সেন্ট এগারো বারো লক্ষ মহিলা ভোটার। আমাদের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য কোচবিহারের মা বোনেরা ব্যাপকভাবে উৎসাহের মেজাজে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। বিজেপি তো প্রতিনিয়ত মা বোনেদের, মহিলাদের অসম্মান করছেন। আমাদের মাতৃতুল্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, এত কিসের ভয় বিজেপি? একজন মহিলা ভারতবর্ষের মধ্যে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমি প্রশ্ন করতে চাই আপনাদের মধ্য দিয়ে বিজেপির নেতাদেরকে, তাদের তো অনেক রাজ্যে শাসন ক্ষমতা রয়েছে, তারা কেন একজন মহিলা মুখ্যমন্ত্রী এখনো অবধি করে উঠতে পারেননি?
কোচবিহারে একটা বড় অংশের লোক হচ্ছে রাজবংশী সম্প্রদায়। রাজবংশী সম্প্রদায়ের উপরে কি প্রভাব পড়তে চলেছে আগামী নির্বাচনে?
দেখুন, আমাদের প্রার্থী প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া প্রকৃত রাজবংশী মানুষ। আপনারা তার ট্র্যাক রেকর্ড দেখে নিন, তথ্য দেখে নিন, প্রকৃত খাঁটি রাজবংশী মানুষ। কিন্তু যিনি বিজেপির প্রার্থী দাঁড়িয়েছেন তিনি প্রকৃত রাজবংশী বলে মনে হয় না। কুচবিহারবাসী মনে প্রশ্ন জাগছে তিনি আসলে আদৌ রাজবংশী কিনা।
আচ্ছা, কি মনে করছেন আগামী লোকসভা নির্বাচন কি শান্তিপ্রিয়ভাবে হবে, না প্রতিবার তো কোচবিহার শিরোনামে থাকে বিভিন্ন অশান্তির জন্য, কি বলবেন?
নিশ্চিতভাবে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি আমাদের কুচবিহারের লোকসভা নির্বাচন যাতে করে শান্তিপ্রিয়ভাবে হয়। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকায় এলাকায় মানুষকে সতর্ক করছি, শান্তিপূর্ণ নির্বাচন হবে। কিন্তু আপনি জানেন, যেখানে প্রার্থী বিজেপির প্রার্থী এবং এখানকার সাংসদ, তিনি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিছু ছেলেকে যেভাবে নেশাদ্রব্য খাইয়ে, মাদকদ্রব্য খাইয়ে, আফিম খাইয়ে যেভাবে রাজনৈতিক ময়দানে ছেড়ে দিচ্ছেন, যে ছেলেরা রাজনীতি বলতে কিছু বোঝে না, রাজনীতি কি সেই পাঠটাই যাদের মধ্যে নাই, ওনার এই প্রলোভনের জন্য কোচবিহার জেলায় কিছু কিছু উঠতি ছেলে এইসব নেশাজাত নেশাজাত দ্রব্যের সঙ্গে লিপ্ত হয়ে গেছে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.